Here is the night view of Sylhet city. আর কি বলবো, এখন সাইমের বাসাতে একটু রেস্ট নিয়ে এখন যাচ্ছি, একটু চাটা খাবো, দেন সোজা আমার বাসায় ব্যাক করবো। আমার বাসা এখান থেকে 40 কিলোমিটার। সেটা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আর হ্যাঁ, একটু বের হলাম, দেখি রাতের Sylhet টা কীরকম আন্দোলনের পরে, মানে দেশ স্বাধীন হওয়ার পরে। গাড়ি ঘোড়া ভালোই আছে, পোলাপান ট্রাফিকের ডিউটি করতেছে। এখন জানি কিনা আছে কিনা সেটা জানি না, let's see. R he is the guy doctor Sayem Mahfuz, অনেকদিন পরে ব্লগে। আর এই ব্লগটা আগামীকালকে যেভাবেই হোক আমি আপলোড দিব, যেইভাবেই হোক আমি আপলোড দিব, কারণ আমি না অনেক কি বলে অলস হয়ে গেছি, মানে খামখেয়ালি হয়ে গেছি, ব্লগ আপলোড দেই না, বুঝছেন? এই রেকর্ড করে ফালাই রেখে দেই, আপলোড দেই হয় না। একটা জিনিস হয়েছে যে সবাই ল্যান্ড যে বিষয়টা না, আমাদের bangladesh এর মানুষজন যারা ড্রাইভ করে তাদের কোনো সময় মাথায় থাকে না কিংবা বোঝেই না। তো এই দেখতে পাচ্ছেন কত সুন্দরে দাঁড়ায় রয়েছে, কত সুন্দরে মেনটেন করতেছে everything, just wow, just like a কাতাই জাহের। একমাত্র স্টুডেন্টসরাই বাড়ে, সব কিছু স্টুডেন্টসরাই বাড়ে, বুঝছেন? এখানে তো ট্রাফিক প্রফেশনাল কোনো ট্রাফিক পুলিশ অফিসার তো এরকম কেউ নাই, সো এই জন্য মোটামুটি সমস্যা হচ্ছে। তারপর চেষ্টা করতেছে ছাত্ররা ক্লিয়ার করার ট্রাফিক। রাত বাজে 9টা সামথিং, এখনও পুরো রোড ঘাটে জ্যাম পড়ে আছে। মোটামুটি এদিকের দোকানপাটগুলো ঠিকই আছে। ও তো এই হচ্ছে অবস্থা। আর এখন একটু চা সিঙ্গারা খাবো সাইমের নেতৃত্বে। চলেন, এইরকমই Sylhet এ ঘোরাফেরা চলতেছেই চলতেছে।